দেখছি আমার ছেঁচড়ে নিয়ে গেছে, ছেঁচড়ে আনছে, ব্যাগ ট্যাগ ঢেলা ফেলে ফেলে দিল। এই যে একটু একটু তো আমার হাত দাগ রয়েছে, এই দেখেন, এই খামসা খামসা দাগ রয়েছে, এই যে এই যে এই যে। ওরা জামাই বউ দুইজন আমার হাত ওইরকম জোরে চিপে ধরে রাখছিল, কিন্তু সবাই দেখছে।
অবুক, এ মায়া তো খুব স্মার্ট, একেবারে জায়গা বারবার দি ফেলাই, টু the point.
হুমুন্দি কয় কিরা?
এখন কি তোমাকে কি এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে?
তালা মালা দিয়ে পলাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ও দেখলেন তো ওই পর্যন্ত আমাকে একজন টেনে নিয়ে গেল, আর খালা বলতেছে এতক্ষণ তোমাকে সম্মান দিচ্ছি, এখন দাঁড়াও, এটা বলতেছে মার মার আর খালা, ছোট খালা আমার বাসা খারাপ করলো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
এখন তো এরা পালাইছে, এখন এরা যদি না আসে, এই ছেলেও যদি না আসে, তখন কি করবা?
আমি এখানে বসে থাকবো, দরকার পড়ে আর বাড়ির জীবন দিব। আমি এখানে বসে থাকবো, দরকার পড়ে আর বাড়ির জীবন দিব।
তোরা ফুলাফান মলে আমি শেষ।
ও মা গো টুরুলা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তাও বাড়ি যেতেছি না, মরে যাবো, তাও এই বাড়ি ছাড়তেছি না। ওরা কতদিন পলা থাকবো, ততদিনই আমি এই জায়গায় থাকবো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।